তো বন্ধুরা, আজকে আমরা আবৃত দশমিক ভগ্নাংশকে কিভাবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হয় তা শিখব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কয়েকটা আবৃত দশমিক ভগ্নাংশ লিখে রেখেছি। আপনারা জানেন যে প্রতি বছরই নবম দশম শ্রেণী ssc পরীক্ষায়, এমনকি bcs পরীক্ষায় পর্যন্ত এই আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করার প্রশ্ন এসে থাকে। তো সময় অপচয় না করে চলুন আমরা আমাদের ক্লাসে ঝাঁপিয়ে পড়ি। তো সংখ্যাটি দেখা মাত্রই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে আপনারা লবে হচ্ছে পুরো সংখ্যাটা একবার লিখে রাখবেন। এখানে আছে 3.78, আমি 3.78 সংখ্যাটাকে পুরো লিখে ফেললাম 378। তো এখন কাজ হচ্ছে যার উপর পৌনঃপুনিক নাই, যার উপর পৌনঃপুনিক নাই তাকে হচ্ছে পুরো সংখ্যা থেকে বাদ দিতে হবে। তো আমি বাদ দিয়ে দিচ্ছি 37, 37কে আমি পুরো সংখ্যা থেকে বাদ দিয়ে দিলাম। এরপরে আপনারা যেটা করবেন, দশমিকের পর যতটি পৌনঃপুনিক আছে ততটি 9 হচ্ছে হরে বসাবেন। তো দশমিকের পরে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা সংখ্যাই আছে, একটা হচ্ছে 7, একটা হচ্ছে 8। আপনারা দেখতে পাচ্ছেন 8-এর উপর হচ্ছে একটা পৌনঃপুনিক আছে এবং 7-এর উপর পৌনঃপুনিক নেই। তো যার উপর পৌনঃপুনিক আছে সেই সংখ্যার জন্য আমরা লিখব একটা 9 এবং দশমিকের পরে যতটি অনাবৃত সংখ্যা থাকবে তার উপর জন্য আমরা লিখব 0। তো সংখ্যাটি দাঁড়ায় আসলে 3.78 minus 378 minus 37 equal to 341 divided by 90। এটাকে আমরা লিখতে পারি 3 সমস্ত 71 ভাগের 90। তো পরবর্তী সংখ্যাটি যদি আপনারা লক্ষ্য করেন 6.2309, আপনারা তো আমাদের আবারও প্রথম কাজ হবে আমরা পুরো সংখ্যাটি লবে একবার লিখে ফেলবো। পুরো সংখ্যাটি হচ্ছে 62309। তো পুরো সংখ্যা থেকে আমরা কি করব, যার দশমিক পুরো সংখ্যাটাকে হচ্ছে পুরো সংখ্যা থেকে আমরা অনাবৃত সংখ্যা দশমিকের আগে এবং পরে উভয়কে বাদ দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আছে 62, তো আমরা 62কে বাদ দিলাম। এরপরে নিচে হরে আমরা লিখব কি, যতটা পৌনঃপুনিক আছে ততটা 9 লিখব আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পৌনঃপুনিক আছে 3 0 এবং 9। জিরোর উপর যদিও নেই, কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে আগে এবং পরে দুইটা সংখ্যার উপর যদি পৌনঃপুনিক থাকে তবে আমরা ধরে নিব যে জিরোর উপরও একটা পৌনঃপুনিক রয়েছে। তাইলে আমরা চলুন আমরা পৌনঃপুনিকের জন্য আমরা তিনটা 9 লিখি, 9 9 9, এবং দশমিকের পরে যে অনাবৃত সংখ্যাটা আছে তার জন্য আমরা দিব 0। তো পুরো সংখ্যাটা আমাদের দাঁড়ায় 6 2 2 4 7 এবং নিচে হচ্ছে 9 9 9 0। পরবর্তী সংখ্যাটা যদি দেখেন 0.13। তো আমরা আবারও প্রতিবারের মতো আবারও পুরো সংখ্যাটাকে আমরা উপরে লিখে ফেলবো। আমরা লিখলাম 13, এরপর যার উপর পৌনঃপুনিক নেই, অর্থাৎ যেটা হচ্ছে অনাবৃত, তাকে আমরা এখান থেকে পুরো সংখ্যাটি থেকে বিয়োগ করব। এবার হরে হচ্ছে যার যদি একটি সংখ্যার উপর পৌনঃপুনিক থাকে তবে আমরা একটি 9 লিখব, যদি দুইটি সংখ্যার উপর পৌনঃপুনিক থাকে আমরা দুইটি 9 লিখব। তাহলে যার উপর পৌনঃপুনিক নেই তাকে 0 হিসেবে লিখব। তাহলে কত ধারায় এখানে উপরে থাকে 12 আর নিচে হচ্ছে 90। তো সংখ্যাটা ভাগ করে আমরা দেখলাম যে উপরে থাকে 2 আর নিচে হচ্ছে 15। তো চলুন আমরা একটা প্রবলেম সলভিং করি। আপনারা দেখতে পাচ্ছেন 0.33 আবৃত্ত সংখ্যাটির সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো আপনারা জানেন যে আবারও প্রতিবারের মতো আবৃত দশমিক ভগ্নাংশের জন্য যে সংখ্যাগুলো আবৃত তার জন্য আমরা নিচে লিখি 9 9, তারপরে উপরে লিখি হচ্ছে পুরো সংখ্যাটা একবার লিখে ফেলি। তো এখানে যেহেতু দশমিকের পর অনাবৃত কোনো সংখ্যা নেই, 33টাই সরাসরি বসে যাবে। তাইলে এখানে আমাদের 1 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে 33/99 এইটা। তো পরবর্তী 2 নাম্বার কোয়েশ্চেনটা যদি আপনারা দেখেন, নিচের 2.132 এর সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আবার চলুন আমরা যদি খুব সহজেই দেখি, আমরা প্রথমেই পুরো সংখ্যাটা একবার লিখে ফেলবো 2132। তারপরে আমরা যার উপর দশমিক সংখ্যা সহ যার উপর যারা অনাবৃত আছে তাদেরকে বাদ দিব বা বিয়োগ করব। তাহলে আমরা 2 1কে বিয়োগ করলাম, তারপর নিচে যতটা পৌনঃপুনিক আছে, যতটা আবৃত সংখ্যা আছে তার জন্য আমরা 9 লিখব। তাহলে লিখলাম 9 9, তারপর দশমিক সংখ্যার পরে যতটা অনাবৃত সংখ্যা থাকবে তার জন্য আমরা লিখব 0। তাহলে পুরো ইয়াটা দাঁড়ায় আমাদের 2132, 2132 মাইনাস 21 ইকুয়াল হচ্ছে 2 ইকুয়াল হচ্ছে উপরে থাকে 2111 আর নিচে হচ্ছে 990। তো আমরা দেখব এরকম কোনো সংখ্যা আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি গ নাম্বারে কিন্তু এরকম একটা সংখ্যা আছে, তাইলে আমাদের গ নাম্বারে হচ্ছে প্রকৃত উত্তর। তো ক্লাসটি ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে ভিন্নধারা পাঠশালার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ক্লাসটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদেরকে ধন্য করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।